এই দুনিয়ায় কোনো বিশ্বাস নাই। বিশ্বাস কারে করবেন? বিশ্বাস কাকে করবেন? বিশ্বাস যদি থাকতো তাহলে ভালো পেশেন্ট ডক্টর সিজার করতো না। ঠিক আছে, করবেন কোন পয়েন্টে আপনি বিশ্বাস করবেন দেখান। এমন কোন লোক দেখি না যে এই লোকটাকে আমি বিশ্বাস করব। সাপোজ বুঝাই, ডেলিভারি কিন্তু নর্মালে কিন্তু ডেলিভারি হয়ে যায়, 100% নর্মালি ডেলিভারি হয়ে যায়। কিন্তু ডক্টরে যদি চেষ্টা করে নর্মালি কিন্তু ডেলিভারি হয়, সিম্পল। কিন্তু ওই ডক্টর কি করে? পেশেন্টের গার্ডিয়ানকে বলায়, আপনার রোগীর সিরিয়াস অবস্থা, আপনার রোগীর সিরিয়াস অবস্থা, এই মুহূর্তে তাকে সিজার করতে হবে। এটা কেন বললো ডক্টর? ওখান থেকে ডক্টর কমিশন খাবে। ওই ডক্টর কিন্তু জীবনের কথাটা ভাবলো না। সে কি করলো? কিছু টাকার জন্য, কিছু টাকার বিনিময়ে সিজারে নিয়ে গেল। চিন্তা করেন, রোগীটা কিন্তু নর্মালি কিন্তু কমপ্লিট হয়ে যায়, কিন্তু কিছু টাকার বিনিময়ে। বিশ্বাস আছে মানুষের উপর? হয়তো আমরা বুঝি না, ভয়তে আতঙ্কে, আল্লাহ মারা যায় নাকি পেশেন্ট আমার, তাই ডক্টরের কাছে নিয়ে যাই। ডক্টর মিথ্যাবাদী, এটা কিন্তু আমাদের মাথায় ধরে না। তখন চিন্তা করি ডক্টরের কাছে গেলে হয়তো আমার পেশেন্টটা বাঁচতে পারে। একবার যদি ভাবি উপর আল্লাহ যদি বাঁচায় ইনশাল্লাহ বাঁচতেও পারি। আমরা দৌড়ি কিন্তু ডক্টরের কাছে যাই, কিন্তু যাই কার কাছে? একটা মিথ্যাবাদী, একটা বাটপার। এভাবে অ্যাভেলেবেল হয়। সে ভালো নর্মালি ডেলিভারি হয়, পেশেন্টটাকে তারা সিজার করে। বুঝাইতে পারছি? তাই দুনিয়ায় বিশ্বাস বলতে কিছু নাই। এই দুনিয়ায় বিশ্বাস কি, বিশ্বাসই নাই, শুধু ধোকাবাজ আর বেইমান। এটাই হলো বাস্তবতা। ভালো থাকেন সবাই, ধন্যবাদ।